আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ সোমবার ১৩ জমদস্থানি চোদ্দশো ছেচল্লিশ ইসি ষোলোই ডিসেম্বর দেশ চব্বিশ ইংরেজি এক পোস্ট চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা তেরো মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে জোহর শুরু হবে এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা সাঁত্রিশ মিনিটে আসর শুরু হবে তিনটা আটত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা তেরো মিনিটে আজকে মাগরিব শুরু হবে পাঁচটা সতেরো মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে এশা শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা আট মিনিটে প্রিয় দর্শক আজকে তাহাজুদের শেষ সময় পাঁচটা বেজে আট মিনিট এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ দুপুরে এগারোটা ঊনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা উনষাট মিনিট থেকে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত প্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আসেন জয়ি উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি মনে রাখবেন আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ